এটা কি সরাসরি চলে গেল?
মিরশান্নী বাজার প্রতি সপ্তাহে একদিন বসে বুধবার। আজকে আমি আপনাদের কিছু বিক্রিত ছাগলের দাম দরদাম করে জানার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখা যাক ভাই কত দিন এলেন এটা?
এটা কত নিছে?
কত?
6.5।
মুরব্বী কত দিন এলেন দুইটা? 10,000 টাকা দিয়ে নিছে দুইটা। আরো ছাগল আসতেছে, দেখা যাক কবে বিক্রয় করলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন? 10,200। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন আঙ্কেল? কত? 12,000। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন? 10,500 না? 10,500। সাগের বাচ্চা 11,000 টাকা। 8,000 বলছে, বিক্রি করে নাই। কত যে ভাই এটা?
8,000।
8,000 টাকা। 14,000 টাকা দিয়ে কিনলো এটা।
জোড়া 20,000। শুনছেন নি?
দুইটা বাছুর, দুইটা বাছুর, একটা কি পাঁঠা?
হ্যাঁ,
একটা খাসি, একটা পাটি।
ও, একটা খাসি একটা পাঁঠি। এটা কি জাত ছাগিটা?
এটা রাম ছাগল খরচ আর কি।
রামছাগল ক্রস। আর এটি
এটি হলো রাম ছাগল খরচ।
এটিও রামছাগল ক্রস। বাছুরগুলো ক্রস, এগুলো মাটাও রামছাগল। কত টাকা চাইতেছেন এটি?
চাইতেছি তো 20,000,
20,000। কাস্টমার কত বলছিল?
12, 13।
12-13, 12-13 হাজার টাকা মূল্য দিতেছে, 20,000 টাকা চাওয়া দাম। ব্রিটালিয়ান ছাগল যেটা ওইটাই। খাসি জোড়া 15,000 টাকা চাইতেছে।
হ্যাঁ,
সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইতেছেন?
এটা কার? এটা
এগুলো আমার না, এগুলো ভাইয়ের, এগুলো ভাইয়ের।
এটা আমার দুটা খাসিছে।
দুটো খাসি কত চাইতেছেন? এই দুটো কত চাইতেছেন?
স্যার 22,000।
22,000 টাকা চাইতেছেন। এত দাম চাইতে হয়? ইয়ে সহ, সাগি সহ, ও
হ্যাঁ হ্যাঁ, সাগি
22,000 সব টাকাই
সাগি সহ 22,000 টাকা চাইতেছে।
নেবেন স্যার, নেবেন রে।
এখানে আরো কিছু বাছুর আছে।
দাম লাগাই দিলাম। উনি ভালো দাম হয়েছে, এটা 6,000 টাকা।
এটাও ছাগল, এটিও ছাগল। আপনি কথা বললেন কি? আপনি আল্লাহ দিলে ভাইয়া কোন কি? আপনি
আপনার ভালো লাগছে, আমার টেয়ারা বড় কথা না, হয়তো আপনার আমার
আল্লাহ দিলে, আল্লাহ দেউন না, আল্লাহ আমি দিতে পারতাম না, আমি জীবন
ছেলেটা ভালো লোক,
আল্লাহ যদি দেয় আমি দিতে পারতাম না। আমি কইছি স্যার আপনি আমি দিতে পারতাম না, স্যার না কেউ আমি দিতে পারতাম না। আল্লাহ যদি না
এখানে এই গরুর বাজারে বা ছাগল বাজারে অনেক দালাল, অনেক সমস্যা, অনেক প্রতারণার শিকার হইতে হয়, চিনাটা অনেক কঠিন। আমি সেনাবাহিনী চাকরি করা হিসাবে আমি সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে আমি যাই না, সুযোগ পাইলে ছুটি পাইলে আমি যাই। কেন এই মানুষের চরিত্র দেখার লেগিয়া, চিনার লেগিয়া। তা আপনার ভালো লাগছে, টাকা এক জিনিস আর মানুষের ঠকানো প্রতারণা করে আরেক জিনিস, তাই না? ভালো লাগছে।
দিব আল্লাহ, আমি দিতাম না। আল্লাহ দিব আল্লাহ।
কত বলছিল? কত বলছে?
হ্যাঁ, দাম একটা বেচছি তো স্যার, এইটা রেডি বেচছি হয়তো 32,000।
কত বলছে? কত বলছে? এটি কত বলছে? কোনটি?
এইটার আর এডি, এই দুইটা, এই দুইটা,
এইটা, এইটা আর এই দুইটা,
এই দুইটা, এই দুইটা, হ্যাঁ এই দুইটা আর এই দুইটা, হ্যাঁ
এই দুইটা, এই দুইটা আর ওইটা 32,000 বিক্রি করছেন।
বিটল তোতা হ্যাঁ
32,000 বিক্রি হয়েছে।
32,000 বিক্রি হয়েছে এটি এগুলা। আর এই বাচ্চা এটি কত?
এটা আমি স্যার আমার নাকি
আচ্ছা, আর এটি কার? এটা কার?
এটা এটা স্যার রয়েছে স্যার মনে হয় 7,000 বলুন নাকি 7,000 দিল
কত দিলেছে? 7,000 দিলেছে এটা না? আচ্ছা, এটা 7,000 দিলেছে। এটা
দেশি, দেশি, এটা দেশি ছাগল।
দেশি, দেশি তো এত লম্বা গা, দেশি তো লম্বা, এটা খুব লম্বা।
ব্রিটানিয়া। আর এগুলো হচ্ছে দেশি।
দেশি দেশি।
দেশি, এগুলো দেশি। এগুলো কত করে চাইতেছেন?
দাম চাইতেছে আপনি 7.5 করে।
7.5 করে চাইতেছে। বেচা দাম কত?
5.5 করে হলে বেশি।
5.5 করে হলে বেচবো। এগুলা দেশি। 5.5, এগুলা দেশি, 5.5 করে বেচবো। এগুলো এর কমে বিক্রি হবে না।
আনে নিলে ইয়া দেন। 9,000 দেন। এটা না, আমি বেশি 6,000 দিই। ভালো হয়েছে। কোনো হাই পাহাড়ে বসে দিনে দিই।
এটা 12.5 বলছে, বিক্রি করে নাই। এই দুইটা 12,500 টাকা বলছে, বিক্রি করে নাই এই দুইটা। আর এই দুইটা কত চাইতেছেন?
দুটোটা ফাড়ি, দুটোটা সাই আপনার
18। ফাঁড়ি, এটা ফাঁটি। 18 চাইতেছে এই দুইটা, চাওয়া দাম 18, চাওয়া দাম 18,000 টাকা। আর এই দুইটা 12.5 বলছে, দেয় নাই। এই দুইটা খাসি, দুটা খাসি, 12.5 বলছে, দেয় নাই। আর এই দুইটা ফাঁটি, 18 চাওয়া দাম। 15,000 টাকা,
এটা ভালো কিন্তু।
15,000 টাকা এটা। সালাম আলাইকুম, কত দিয়ে লইলেন?
বলছি তো এটা 12,100 আর এটা 7,700।
12,100, 7,000, 7,700 এটা, আর ওইটা 12,100। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত নিলেন? কত? 12,000। আঙ্কেল কত নিলেন এটি?
না হয়তো রাতে হান্দাইছে। কত দাম লাগবে? রয়্যাল স্কুলের নিচে দি, স্কুলের নিচে।
আর বাবারে আর 300 টাকা তো দেখতাম।
কত নিলেন এটি আঙ্কেল?
হ্যাঁ, ধরুন যে শক্ত করে ধরুন যে, শক্ত করে ধরুন যে।
19,500। এই দুইটা 19,500 টাকা কিনলো।